মুসলমান ভাইরা হরির সা দেবনে আবি নবী সাহাবি যুদ্ধের ময়দান থেকে যখন তিনি মদিনার দিকে রওনা হলেন মদিনার দিকে যখন রওনা হলেন পথ চলতে চলতে রাত হয়ে গেল হরির সা আবি আবিবাকাশ নদী আল্লাহ চিন্তা করলেন এখন কোথায় থাকা যায় কিন্তু খ্রিস্টানের সঙ্গে পরামর্শ করল ও খ্রিস্টান ভাই আমার একটি কাফেলা দল আছে আজ রাত্রে আমরা কোথায় থাকবো মনে মনে চিন্তা করলো খ্রিস্টান আমি মুসলমানদের একটা সুযোগ পাইছি এ ভাই মুসলমানদের সত্য খ্রিস্টান বৈদ্য নাসারা কখনো মুসলমানদের বন্ধু হয় না ভারত আমাদের যতই পিএস দেখ যতই রসুন দেয় যতই গরু দেয় মুসলমানদের কখনো বন্ধু হতে পারে না ভারত থাকবে না এ দুনিয়ায় মুসলমান তিনি বললেন খ্রিস্টান ভাই কোথায় থাকবো খ্রিস্টান মনে মনে চিন্তা করলো দিকে তাকান লক্ষ্য করে তাকান দিকে তাকান ঘটনা শুনে যান হজরতাহাদেবনে আবি ওয়াক্কা যখন এই কথা বললো খ্রিস্টান সঙ্গে সঙ্গে বললো যাও সামনে একটি সুন্দর একটি বাগিচা আছে আসে হজরতাহাদেবনে আবি ওয়াক্কাস যদি আল্লাহু তালা ওই বাগানে যখন গেলেন রাত হয়ে গেল ডান্ডি খেতে বাঘে আওয়াজ বামদি ই কইতে বাগে আওয়াজ, সামনে বাগে আওয়াজ পিছনে বাগে আওয়াজ। সমস্ত সাহাবিরা প্রেশান হয়ে গেলেন না না! খ্রিস্টানরা আমাদের বাগের খাদ্য বানায়েছে। বাগের খাদ্য না বাগের খাদ্য বানায়েছেন। ফনা সাহাদেবনে আবি অজ্কাজ তিনি প্রে সান্ত্রে তিনি চিন্তা করলেন এত টেনশন এত টেনশন এক কথায় দুই কথায় হয়তো সাহা নে আবি সেখানে পৌঁছে গেল হযনে আবি আকাশ নবীর সাহাবীর সাহাবিদেরকে বললেন তোমরা সুন্দর একটি মঞ্চ তৈরি করো সাহাবিরা চিন্তা করলেন মনে হয় আমাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন সুন্দর একটি মঞ্চ তৈরি করা হয়ে গেল হয়তো সাহায্য ও প্রশংসা করলেন নবী উপর দরুদ শরীফ পড়লেন হযরত সা'দ ইবনে আবি ওয়াক্কাস رضی আল্লাহু তাআলা সাহাবী তিনি এই কথা বললেন ইয়া সিবা আল গাবা হে বনের ভাগ দেখেন হযরত সা'দ ইবনে আবি ওয়াক্কাস বনের ভাগকে বলতেছেন ইয়া সিবা আল গাবা হে বনের ভাগ নাহনু আসহাবু মুহাম্মাদিন صلى الله عليه وسلم أمر النبي صاحب نانا نا نا, نا فإن نازلون فيها আজ আমরাই বাগিচায় অবত অবতরণ করেছি আজ বাগিচায় আমরা থাকবো তোমরা বাইর হয়ে যাও মিনহা গাবা হে বনের বাঘ তোমরা জঙ্গল হইতে বাইর হয়ে যাও কেননা তোমরা যদি বাহির না হয়ে যাও এরপরে পরে যদি তোমরা তোমাদেরকে জঙ্গলে পাইন না পাতাল না এর উপায় যদি তোমাদের জঙ্গলে পায় তাহলে আমি তোমাদেরকে হত্যা করে ফেলাইব হা দেবনে আভিমক এই ঘোষণা যখন দিলেন সাহাবিরা দেখে বাঘ সন্তানকে বুকে লইয়া জঙ্গল হইতে বাহির হয়ে যায় বানতা সন্তানকে বুকে লইয়া জঙ্গল হইতে বাহির হয়ে যায় ভাল্লুক তার সন্তানকে বুকে লইয়া জঙ্গল হইতে বাহির হয়ে যায় মজা একটি ঘটনা ওই কাফেলার মধ্যে একজন সাহাবির নাম ছিল সফিনা একজন সাপিনা একজন সাবির নাম ছিল এ দুনিয়া মুসলমান সাপিনা অর্থ জাহাজ আল্লা নবী বলেন জাহাজ চলে পানি দিয়া আমার সাপিনা চলে জবিন দিয়া। এই দুনিয়া মুসলমান আমার বাবাজি যুবং ভাইরা সাপিনা অনেক মোটা ছিলেন অনেক লম্বা ছিলেন যখন সফরে যাইতেন সাপিনা সাথী ভাইদের বোঝা বহন করতেন সাপিনা আস্তে আস্তে যাইতেছে বোঝা নিয়ে যাইতেছে হঠাৎ করে সাফিনা যখন গেলেন সাফিনার সামনে সাপিনার সামনে নেকড়ে বাঘ নেকড়ে বাঘ উপস্থিত হয়ে গেল সাপিনার সামনে নেকড়ে বাঘ উপস্থিত হয়ে গেল নেকড়ে বাঘ যখন উপস্থিত হয়ে গেল সাপিনা মনে মনে চিন্তা করলেন হায় রে হায় আমি বাঘের হাত থেকে আমার কোনো রেহাই নাই সঙ্গে সঙ্গে সাফিনা বাঘকে করে বলল আই হাজিব হে বনের বাঘ তুমি কি আমাকে চেনো না তুমি আমাকে চেনো না আমি একজন না মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মোহাম্মদের একজন সৈনিক নবীর একজন সৈনিক এ বন্ধুরে আমার তখন এই কথা বলার সঙ্গে সঙ্গে সাপিনার দিকে বাগের মুখটা ছিল মুখটা ফিরাইয়া নেজারটা জমিনে লাগাইয়া একবার ডাইন দিকে একবার বাম দিকে সাপিনাকে বোঝাই সাপিনা তোমার কোনো ভাই নাই অল্লাহ একবার এ সাপিনা তোমার কোনো ভাই নাই ভাই নাই সাপিনা তুমি কোনো টেনশন করো না তোমার সাথী ভাইরা যেখানে আমি বাঘ তোমাকে সেই পথ দেখাইয়া দেখাইয়া তোমার সাথী ভাইদের নিকটে আমি নিয়ে যাব এ দুনিয়া মুসলমান এইজন আল্লাহ আল্লাহাক আলামিন কুরআ মধ্যে বলিয়াছেন আমিনু কামা সাহাবিদের মতন ইমান আনন্দ আর সাহাবিদের কথা শুনিয়া জঙ্গলে বাঘ চলে যায় সাহাবিদের কথা শুনিয়া জঙ্গলে বাঘ তাকে পথ দেখায় নবী উম্মত আমি আল্লাহ গুলাম কিন্তু আমার কথায় আপনার কথায় এলাকা কুকুরও সরে যায় না